মানে আমরা তো ওই বেলুন বানাতাম ছোটো ছোটো সব ছুঁড়ে ছুঁড়ে পিচকারি বালতি বালতি রঙ। আর আমি নিজে প্রচণ্ড রং মাখতে ভালোবাসি, আমি একদমই সব কেয়ার করি না আমার কোথায় রং থেকে দাগ উঠবে না গাল থেকে, আমি একদমই সব মানি না। ভীষণভাবে হোলি এক বছর মানে বছরে একবারই আসে, সেটা জমিয়ে খেলা।
ভাবনাগুলো তখনই বেরোয়, দেখবে আঁখের থেকে রস কখন বেরোয়, যখন এই জাঁতা কলে ঢোকে। তো এই যে সকাল থেকেই জাঁতা কলে আমরা ঢুকে আছি, এই বুদ্ধিগুলো এই জন্য বেরোচ্ছে। ছোটোবেলায় হোলি অত্যন্ত অসভ্যের মতো খেলা হতো, তারপর ধীরে ধীরে আমরা সভ্য হলাম। আমরা টার্মটাকে একটু ভদ্রলোকের মতন করে যদি বলা যায় তাহলে হচ্ছে একটুখানি ঢং করে হোলি খেলা। তখন আমরা ঢং করে হোলি খেলি, একটু আবির মাখিয়ে দিলাম একটুখানি এখানে হলো, তারপর কেউ হয়তো বলি সেখানটাতে না রংটা হচ্ছে না, একটু নিজেই মাখিয়ে নিল।
একটু ফটো তুলতে হবে তো, সেলফি, ইনস্টাগ্রাম,
তো তো
সত্যি কথা বলতে মা একদম খেলতে দিত না, কারণ মা ভয় পেত যদি আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কিছু। কিন্তু আমি যা ছিলাম লুকিয়ে লুকিয়ে ঠিক রং খেলে ঢুকতাম, প্রচুর মার খেতাম, প্রচুর মার।
কিন্তু ওই একটা জিনিস হচ্ছে যেটা, যে বাড়ি শুদ্ধ সবাই ভাং খেয়ে আউট হয়ে যাচ্ছে, আমি খাচ্ছি না, আমি তাদের সামলাচ্ছি, এটা নিয়ে একটা মজা হচ্ছে।
না না, খেলার ইচ্ছে আছে, তবে যদি ছুট পরের দিন যদি আবার শুটিং থাকে তাহলে আমার মনে হচ্ছে না আবার বাঙ্ক করতে হবে।
এই চমকটা যদি বলে দিই তাহলে যেটা হয়, চমক থাকে না এবং তারপরে আমাদেরকে লোকে চমকে দেয়।
তাহলে সেটা চমকই থাকবে না।
হোলি তো বেসিক্যালি এমন একটা ফেস্টিভ্যাল যেখানে প্রেম, উল্লাস, মজা, আনন্দ নিয়ে সবাইকে এটাই বলবো যে ভালোভাবে কাটান, খুব আনন্দ করুন, নিজের ভালোবাসার মানুষ, পরিবার সবাইকে নিয়ে আনন্দ করুন, তবে একটু সাবধানে, কারণ সাবধানে তো কোনো মান নেই।
তাতে টলিস্কুপ দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদেরকে এভাবেই ভালোবাসবেন।
নমস্কার, আদাব, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি এখন আছি গৌরী এলো সেটে। আর গৌরী এলোতে হয়ে যাচ্ছে রঙের সিকোয়েন্স, অর্থাৎ সামনে তো বসন্ত আসছে, তারই সিকোয়েন্স হচ্ছে এই গৌরী এলোতে। তো কেমন হচ্ছে না হচ্ছে আর কাদের কাদের পেলাম, এই রং নিয়ে কি বললেন, তাদের ছোটোবেলার রং খেলা কেমন ছিল, সে সমস্ত কিছু জিজ্ঞেস করবো আমি তাদেরকে। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি তাদের সাথে আড্ডা দেওয়া যাক। আর কেমন লাগলো আজকের পর্ব সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের এই চ্যানেলটিকে। তাহলে চলুন আর অপেক্ষা না করে আজকের প্রতিবেদনটি দেখা যাক। এই যে আবির রং খেলা শুরু হয়ে গেছে।
রং খেলা শুরু হয়েছে 3 দিন ধরে, 3 দিন ধরে আমরা শুধু আবিরই খেলে যাচ্ছি।
আচ্ছা, তো ছোটোবেলার কেমন খেলতে, মানে ছোটোবেলার আবির খেলা দোল কেমন ছিল?
সত্যি কথা বলতে মা একদম খেলতে দিত না, কারণ মা ভয় পেত যদি আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কিছু। কিন্তু আমি যা ছিলাম লুকিয়ে লুকিয়ে ঠিক রং খেলে ঢুকতাম, প্রচুর মার খেতাম, প্রচুর মার খেতাম। হোলিটা
শান্ত ছিলে, যার জন্য কি কাকিমা কি এতটা ভয় পেত?
অ্যাকচুয়ালি শান্ত ছিলাম না বলেই ভয়টা পেত।
আর দর্শকরা আগামী পর্বে কি কি দেখতে চলেছে তোমাদের গৌরী এলোতে?
প্রথমত তো আমরা প্রচণ্ড নাচ গান, উত্তালভাবে নাচ গান করছি, প্রচুর ভাং খাচ্ছি, মানে অনসেট নয়, এবং তার সাথে শুটিং করছি এবং একটা বিশাল কাণ্ড হতে চলতেছে, যার জন্য চোখ রাখতে হবে কিন্তু গৌরী এলোতে।
আচ্ছা, কি কি চমক আসতে চলেছে সেইটুকুন কি বলবে না, নাকি না শুধু বলছো যে না আসতে চলেছে কিছু, এটা কিন্তু কি?
সেটা বলে দেবো না, সেটা তো বলা যাবে না, তবে এটুকু বলতে পারি যে আমরা প্রচুর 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 দোল খেলছি।
আর এমনি এই আপকামিং যে দোলে আসছে, তো তাতে কি প্ল্যান আছে?
3-4 ইনভিটেশন আছে। এবার যেরকম টাইট শিডিউল চলছে, যদি খুব শরীরের অবস্থা খারাপ থাকে, আমার তো ইচ্ছা আছে এবার দোলটা বাঙ্ক মেরে বাড়িতে শুধু ঘুমোবো।
সত্যি কি তাই ইচ্ছা আছে?
ইচ্ছে তো নেই,
সত্যি কথা বলো একটু, দর্শক ভাববে যে ও আছে তোরা সব বানিয়ে বানিয়ে আমি ঠিক আছে।
না না, খেলার ইচ্ছে আছে, তবে যদি ছুট পরের দিন যদি আবার শুটিং থাকে তাহলে আমার মনে হচ্ছে না আবার বাঙ্ক করতে হবে।
আচ্ছা আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে যে রঙের উৎসব, তো সেই রঙিন মানুষকে কি তোমার জীবনের রঙিন মানুষকে কি পেলে তুমি?
রঙিন মানুষ না, এখন অবধি পাইনি। আসলে এত বেশি রঙিন পেয়ে গেছিলাম পাস্ট লাইফে যে এখন একটু রঙটা থেকে দূরেই থাকছি।
এইরকম এটা সত্যি কথা বলো না, একটু গুছিয়ে মিথ্যে কথা বলো।
না না, আমি একটা কথাই বলতে চাই যে হোলি তো বেসিক্যালি এমন একটা ফেস্টিভ্যাল যেখানে প্রেম, উল্লাস, মজা, আনন্দ নিয়ে সবাইকে এটাই বলবো যে ভালোভাবে কাটান, খুব আনন্দ করুন, নিজের ভালোবাসার মানুষ, পরিবার সবাইকে নিয়ে আনন্দ করুন, তবে একটু সাবধানে, কারণ সাবধানে তো কোনো মান নেই।
আচ্ছা, দর্শকরা তোমাকে তো এখানে দেখছে একটা চরিত্রে, এর বাইরে কি আর কোথাও দর্শকরা তোমাকে দেখতে চলেছে বা দেখতে পাবে?
মন দিতে চাইতে, যেটা জিয়ার আরেকটা প্রজেক্ট, ওখানেও আমাকে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, কারণ এটা অলরেডি টেলিকাস্ট 2 months হয়ে গেছে।
তখন বেহুলা লক্ষিন্দরকে তোমাকে দর্শকরা দেখিয়েছে, সেই সময় তুমি একটা লিড ক্যারেক্টারে ছিলে, বর্তমানে এখন পার্শ্ব চরিত্রে আছো, কিন্তু কেন এই চরিত্রটা তুমি বেছে নিলে পার্শ্ব চরিত্র হওয়া সত্ত্বেও?
দেখো, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমরা কাজ করতে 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 এতটাই বেশি ওয়ার্কাহলিক হয়ে যাই যে যেমন আমরা রোলস পাই, রোলসটা ডিসাইড করে প্রোডাকশন হাউস এবং চ্যানেল, তো ওরা যেমন আমাদের রোলস অফার করে আমরা ওটা করি, কারণ ওরা আমাদেরকে নিয়ে সেটা ভাবে যে এদেরকে এরমভাবে কাস্ট করলে জিনিসটা, গল্পটা সেভাবে এগোবে। সো আমাদের হাতে কিছুই থাকে না, সবটাই তাদের হাতে থাকে।
তো কখন মনে হয় না যেটা তুমি লিড ক্যারেক্টার থেকে পার্শ্ব চরিত্রে আসছো বা কিছু এরকম?
না, এরমও হয়েছে যে বেহুলা, তারপর টাপুর টুপুর, এগুলো মানে লিড রোল করার পর আমি তারপর পার্শ্ব চরিত্র করেছি, কিন্তু তারপর পার্শ্ব চরিত্র থেকে আবার রেশম ঝাঁপি, মুখোশের আড়ালে, বেদের মেয়ে জ্যোৎস্না তো লিড করেছি। তো লিড আসা এবং পার্শ্ব চরিত্র করা, এটার মধ্যে একটা ছোট্ট থিন লাইন আছে। তো বেসিক থিং হচ্ছে you have to keep working.
মানে তোমার মানে মেনলি অভিনয়, মানে অভিনেতা হওয়ার ইচ্ছা নাকি নায়ক হওয়ার ইচ্ছা, না মানে হিরো যেটা?
নায়ক তো অবভিয়াসলি হওয়ার ইচ্ছে, কিন্তু অভিনয়টা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট।
তো যাই হোক, খুব সুন্দর সুন্দর কথা বলছো। তো আজকের তো দোল রঙের একটা উৎসব, একটা গান আমাদের দর্শকদের কি শোনায়
এই বাবা, না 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 না, গান গান নয়, গান নয়, একদমই না।
একটা, তাহলে কি কি শোনাবে বলো? আপনি তো বলবো না যে শোনাও, নাচ তো দেখাবে না, তাহলে একটা গানই হয়ে যায়।
এটা
আরে সবাই জানে বসন্ত তো জীবনে এসে গেছে, বসন্ত নিয়ে শুনিয়ে দাও একটা। তো রঙের উৎসব, তো তোমার কাছে ধরো তিনটে রঙের আবির আছে, লাল, সবুজ আর গোলাপি, তিনটে আবির কাদের কাদের মাখাতে চাও ইন্ডাস্ট্রিতে? লাল আবির কাকে সেটাকে বলো।
লাল আবির কাকে? লাল আবির আমার এক খুব ক্লোজ ফ্রেন্ড আছে শ্রীমা, তাকে লাল আবির লাগাতে চাই। সবুজ আবির আমি ঋত্বিককে লাগাতে চাই। আরেকটা কী কালার বললে?
আর লাল, সবুজ আর গোলাপি।
বিশ্বরূপকে। সামনে দোল, প্রচুর আনন্দ করুন, বুঝে শুনে আনন্দ করুন এবং নিজের ভালোবাসার মানুষের সাথে আনন্দ করুন। এদিক ওদিক বেশি চলে যাবেন না, কারণ বাড়িতেও ফিরতে হয়। ভালোভাবে কাটান, সুস্থ থাকুন। আসছে বছর নিশ্চয়ই আবার দোল দেখবেন।
ভালোবাসার মানুষের সাথে কাটান তো তোমার ভালোবাসার মানুষটা কি?
আমার ভালোবাসার মানুষটা একটু সিক্রেট, সিক্রেটই রাখতে চাই, তবে ভবিষ্যতে কী হবে সেটা তো বলা যায় না। So let it be like this.
বেশ,
Happy Holi 2023। খুব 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 আনন্দ করুন।
আমি অলওয়েজ ভালো থাকি।
তো গৌরী এলোর এখানে দর্শকরা আগামী পর্ব কি কি দেখতে পাচ্ছে?
এখন তো আমাদের হোলি সিকোয়েন্স শুটিং চলছে, কিন্তু ওই একটা জিনিস হচ্ছে যেটা যে বাড়ি শুদ্ধ সবাই ভাং খেয়ে আউট হয়ে যাচ্ছে, আমি খাচ্ছি না, আমি তাদের সামলাচ্ছি, এটা নিয়ে একটা মজা হচ্ছে।
আর ছোটবেলায় কেমন ভাবে কাটতো দোলটা?
হোলি আমি সারা জীবনে খুব ভালোভাবে খেলেছি, ছোটোবেলায় ভাই বোনদের সঙ্গে, বড়োবেলায় বন্ধুদের সঙ্গে। আর এখন আমি যেখানে থাকি সেখানে আমাদের কমপ্লেক্সের ভেতরে দারুণ হোলি খেলা হয়, রেন ডান্স হয়, সব কিছু হয়, তো আমি পার্টিসিপেট করি।
আচ্ছা বেশ, মানে এরকম কখনো হয় না যে না তুমি একজন অভিনেতা, তাদের সাথে তুমি পার্টিসিপেট করছো, কখনো মনে হয় না?
সেটা হয় না, তবে যেটা হয় রং খেলা হয় না, শুধু আবির খেলি, কারণ একটা তো চাপ থাকে, পরের দিন শ্যুট থাকে, মুখে দাগ ফাগ থাকলে মুশকিল, তো সেজন্য আবির খেলাতে নেমে এসেছি, কিন্তু খেলি।
আর এখন মানে এই আপকামিং যে বসন্ত আসছে, রং আসছে, তাতে কি প্ল্যান আছে?
ওই একই প্ল্যান মোটামুটি। আমার আবার সেদিনকে জন্মদিন পড়ে গেছে, তো সেই জন্য প্ল্যান আছে একটু ভালো মন্দ খাবার দাবার আর খাওয়া দাওয়া করা হয় জন্মদিনের দিন।
কি কি প্ল্যান আছে তাহলে? খাওয়া দাওয়া করা হয়?
আর সন্ধেবেলা হয়তো একটু বেরোবো কোথাও, কারণ দিনের বেলা বেরোনোটা একটু চাপের, তো সন্ধেবেলা কোথাও একটা যাওয়া হবে, আর দিনের বেলা রংটা খেলবো ভালো করে।
জন্মদিনটা কি এখনো সেই ছোটবেলার মতন ভীষণভাবে এক্সাইটেড থাকো নাকি না বড় হয়ে গেছে এখন আর জন্মদিনটা?
আমার ভালো লাগে, কারণ জন্মদিন তো বছরে একবারই আসে, এটা তো দুবার তিনবার পালন করা যায় না, সো এটা আমার কাছে খুব স্পেশাল ডে।
আগাম জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি তোমাকে, খুব ভালো করে কাটা।
Thank you, thank you.
এই যে বলছিলে যে নাকি ভাং খাওয়া হচ্ছে, যেটা দর্শকরা দেখতে পাবে, কি সেইগুলোকে কি মানে বাস্তবে খাওয়া হয় নাকি না সে সমস্ত হয় না?
না না না, বাস্তবে খাওয়ালে তো শুটিংটাই হবে না।
না না, আমি বলছি যখন রং খেলা হয় তখন কি এই সমস্ত খাওয়া দাওয়া হয়?
ও আমার, হ্যাঁ, আমি ভাং খুব বেশি খাইনি, একবার খেয়েছিলাম বছর চারেক আগে, সেই যে ওই হ্যাঁ মানে সিদ্ধি নাক কান মলেছিলাম, আর নয়, মানে আমার সেরকম কোনো, আমি হাসিও নি কাঁদিও নি, কিছুই হয়নি, কিন্তু মানে এমন একটা মনে হচ্ছে না, সে মানে গোটা শরীরটা ভারী হয়ে আছে, আমি হাঁটতে পারছি না, কীরকম একটা লাগছিল।
সিদ্ধি কিরকম মনে হয়েছিল তখন?
তারপর দেখলাম যে না, বাড়াবাড়ি হয়ে গেছে, এটা আর করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে দেখে অনেকটা ভীষণ, অনেকেই বলে যে তুমি ভীষণ রাগী, কিন্তু বাস্তবে সত্যি তুমি খুব রাগী?
আমি রাগী?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ভীষণভাবে রাগী, গম্ভীর একজন মানুষ।
আসলে আমি একটু মানে নিজেকে নিয়ে নিজের মধ্যে থাকি বলে হয়তো লোকে একটু গম্ভীরভাবে চট করে অ্যাপ্রোচ করতে পারে না বলে হয়তো রাগী ভাবে, বাট না, আমি রাগী নই একেবারেই।
একদম কোনো ব্যাপার না যে না নর্মাল সবার সাথে।
না না না, যারা আমাকে চেনে, আমার সঙ্গে মিশেছে, তারা এটা বলবে না।
আচ্ছা, আর এই জন্মদিনের দিনকে একেতে হোলি, তার মধ্যে জন্মদিন, খাওয়া দাওয়া কি সবসময় করা হয় নাকি ডায়েট মেনটেন করা হয়?
আমি খুব একটা বেশি খাওয়া দাওয়ার পক্ষপাতী নই, তো <laughs> জন্মদিনের দিন হ্যাঁ ন্যাচারালি একটু অন্যরকম খাওয়া দাওয়া হয়। আমার মাছ খুব প্রিয়, তো মাছ হয় বেশ কিছু, পায়েস মাস্ট। ওটা মা চলে যাওয়ার পর থেকে বাবাও ওটাকে মানে একটা নিয়ম করে ফেলেছে যে পায়েস হবেই বাড়িতে। তো পায়েসটা হয়, মাছ হয়, একটু বাইরে খাওয়া হয়, এসব মিলিয়ে। আগাম বসন্ত উৎসবের অনেক শুভেচ্ছা সবাইকে, ভালো করে রং খেলুন। আর আরেকটা কথা, যারা মানে রাস্তার পশু, কুকুর, বেড়াল যাই বলুন না কেন, তাদেরকে প্লিজ রং মাখাবেন না, ওদের খুব কষ্ট হয়, অ্যালার্জি বেরোয় ওদের, ওরা তো সেটা মুখে বলতে পারে না।
দুর্ধর্ষ আছি।
আমিও খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমরা অলওয়েজ বিন্দাস। দুগালে আবির আছে, এক গালে আবির আছে,
হুম হুম
এটা কন্টিনিউটির জন্য, মানে আমাদের আগের সিন পরে হয়ে যায়, পরের সিন আগে হয়, সেই কন্টিনিউটিটা ম্যাচ করতে থাকতে হয়, তো ওই জন্য আর গালে নেই।
আমার দুগালে কেন? আমাকে দুগালে আবির মাখিয়েছে, ওকে এক গালে
মাখিয়েছি শর্টে।
লাল আর নীল আছে, আর কোনো কালার বাকি নেই।
আবির মাখিয়ে। হ্যাঁ,
মানে সবুজ হতো, হলুদ হতো,
সেই সময় ওই দুটো রঙই ছিল হাতের কাছে এবং এই দুটো রং আছে।
মনে হলো একটু বিশ্বটাকে ইংল্যান্ড করে দেওয়া উচিত।
আর এটার একটা আলাদা পার্সপেক্টিভ আছে। এটা হচ্ছে নীল কোন দিকে আছে?
ডান দিকে।
নীল আমার প্রিয় রং, লাল ওর প্রিয় রং, তো ওই জন্য লাল নীল।
লেভেলই আলাদা, মানে আর কিছু বলার
বাবা,
এই যে ভাবতে হয়, এই যে ভাবনাগুলো, এই ভাবনাগুলো তখনই বেরোয়, দেখবে আঁখের থেকে রস কখন বেরোয়, যখন এই জাঁতা কলে ঢোকে।
নেই। এই যে তুমি ইনস্ট্যান্ট ভাবছো,
তো এই যে সকাল থেকে এই জাঁতা কলে আমরা ঢুকে আছি, এই বুদ্ধিগুলো এই জন্য বেরোচ্ছে, ওই জন্যই দুর্ধর্ষ আছি, ইনস্ট্যান্ট আর কি।
নেই, তার উপর ইনস্ট্যান্ট, আবার ইনস্ট্যান্ট বেরোচ্ছে, দারুণ
হ্যাঁ, এই চমকটা যদি বলে দিই তাহলে যেটা হয়, চমক থাকে না, এবং তারপরে আমাদেরকে লোকে চমকে দেয়।
তাহলে সেটা চমকই থাকবে না,
তৈরি, একদম একদম তৈরি, মানে পুরো তৈরি।
না, হ্যাঁ, মানে এই তারপর লোকজন আমাদেরকে চমকে দেয় যে তুই কেন বলেছিস এগুলো। হ্যাঁ
তখন আমরা এই চমকে যাই।
তো যাই হোক, তো বোঝা যাচ্ছে যে হোলির কিছু একটা সিকোয়েন্স হচ্ছে, সেটা
হ্যাঁ হ্যাঁ, হোলিতে একটা বেশ অদ্ভুত ঘটনা ঘটছে, ভয়ঙ্কর ঘটনা ঘটছে, অভূতপূর্ব ঘটনা ঘটছে।
সবাই এক কথা বলছে
সেটা দেখতে হলে কি করতে হবে? গৌরী এলো দেখতে হবে। না, যেটা ঘটছে মানে গল্পগুলো আস্তে আস্তে তো এগোচ্ছে এক পা এক পা এক পা করে, তো এবার একটা বড় স্টেপ নিচ্ছে হোলিতে গল্পটা, এটুকু শুধু বলা যেতে পারে।
পারে। আচ্ছা, ওকে, পারে। তো যাই হোক, তো ছোটবেলা হোলি কেমন কাটাতে?
ছোটবেলায় হোলি অত্যন্ত অসভ্যের মতো খেলা হতো, তারপর ধীরে ধীরে আমরা সভ্য হলাম এবং তারপর আমরা এই প্রফেশনে এলাম, এবং প্রফেশনে যা বোঝা গেল যে প্রজেক্ট যখন চলবে তখন হোলিটা ওই একটুখানি ওই আগে আমরা এটাকে এগুলোকে আমরা আগে এককালে বলতাম না, এই টার্মটা বলবো না, আমরা টার্মটাকে একটু ভদ্রলোকের মতন করে যদি বলা যায় তাহলে হচ্ছে একটুখানি ঢং করে হোলি খেলা। তো এখন আমরা ঢং করে হোলি খেলি, একটু আবির মাখিয়ে দিলাম একটুখানি এখানে হলো, তারপর কেউ হয়তো বলি সেখানটাতে না রংটা হচ্ছে না, একটু নিজেই মাখিয়ে নিল।
একটু ফটো তুলতে হবে তো, সেলফি, ইনস্টাগ্রাম।
তো আনফর্চুনেটলি এখন আমাদের যে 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 হোলি খেলাটাকে আমরা খুব খিল্লি করতাম, এই দেখ, হ্যাঁ, সেটা খেলতে হয়, কারণ মুখের থেকে রংটা না উঠলে পরের দিন সমস্যা হয়। তার মধ্যে যেটা ঘটে, এই প্রজেক্ট আমাদের এত সুন্দর বা এত ভালো প্রজেক্ট চলছে, আমরা আগের বছর হোলিতে শুটিং করেছি, এবছর আমি খুব আনন্দে ছিলাম যে হোলিতে ছুটি থাকবে, কিন্তু কিছুক্ষণ আগে এরকম খবর উড়ে উড়ে আসছে যে এবছরও নাকি হোলিতে শুটিং থাকবে।
তো ফলে বুঝতেই পারছো কেন আমি দুর্ধর্ষ আছি।
কংগ্রেচুলেশন, মানে অনেক শুভেচ্ছা জানাচ্ছি তোমাকে আমি। যাই হোক, আর তোমার ছোটবেলায়, তুমি তো এখন ছোট আছো, বাচ্চা একটা
ধন্যবাদ।
হ্যাঁ, মানে লাস্ট 2 বছর, মানে এই বছর আগের বছর বাদ দিয়েও আমি প্রচণ্ড অভদ্র, ও আমিও সেম অভদ্রের মতো হোলি খেলি।
মেয়ে,
আমার পছন্দ নয় যারা এই আমাকে রং দিবি না প্লিজ।
এরকম বললে তাদেরকে আবার বেশি করে রং মাখানো হতো।
এক্স্যাক্টলি তাই, মানে আমরা তো ওই বেলুন বানাতাম ছোটো ছোটো সব ছুঁড়ে ছুঁড়ে পিচকারি বালতি বালতি রঙ। আর আমি নিজে প্রচণ্ড রং মাখতে ভালোবাসি, আমি একদমই সব কেয়ার করি না আমার কোথায় রং থেকে দাগ উঠবে না গাল থেকে, আমি একদমই সব মানি না ভীষণভাবে। হোলি এক বছর মানে বছরে একবারই আসে, সেটা জমিয়ে খেলা উচিত।
আবার মনে হচ্ছে না খোঁজ পড়েছে, এরকম করে হাত নিয়ে আমাদের দেখালো, ভেরি গুড। আর একটা যেটা ঘটতো প্রতি বছর হোলির সময়, যে কারুর না কারুর একটা গ্রুপের মধ্যে ঝগড়া হতোই, এইভাবে কেন রং মাখালি বা এই একটা এরকম একটা ইস্যু হতো।
বললাম না যে আমি যখনই আসি তখনই এদেরকে ডাকে, কিন্তু কিছু করার নেই। ভাবলাম যে কিছু না কিছু একটুখানি খেলবো, তো সেইটুকুনি খেলাও তো আর হচ্ছে না। তো আপকামিং যে বসন্ত উৎসব হোলি আসছে, তো তার কি প্ল্যান আছে?
তো শুটিং করব,
যে শুটিং করবো
Same.
না না না, ছুটি থাকবে, ছুটি থাকবে। এখনও বিশ্বাস করার চেষ্টা করছি যে হোলিতে ছুটি থাকবে। দর্শকরা আপনারা ভালো থাকবেন, বসন্তকাল এসছে, মনেও বসন্ত জাগান, প্রেম টেম করুন, যারা প্রেম করছে তাদেরকে প্রেম করতে দিন, মন দিয়ে হোলি খেলুন। যারা জবরদস্তি খালি কারোর ওপর অসভ্যতম করবেন না, ভদ্রলোকের মতন খেলবেন।
গৌরী এলো দেখুন
আর গৌরী এলো দেখবেন,
সন্ধ্যে 7:30টায়, সোম থেকে রবি, শুধুমাত্র জি বাংলায়।
তার সাথে টলিস্কুপ দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদেরকে এভাবেই ভালোবাসবেন, একে অপরকে ভালোবাসবেন, আর যা ইচ্ছে তাই করে যান। Thank you.
Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডাতে তো অবশ্যই চোখ রাখো টলিস্কুপ। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।